সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে কিছু খেতে ইচ্ছে করলে নিমকি রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। তার জন্য প্রথমে দু কাপ ময়দা, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দু চামচের মতো ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ বেকিং সোডা, কিছুটা পরিমাণ কসুরি মেথি, দু বড় চামচের মতো তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার অল্প একটু জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা যেন বেশি নরম বা বেশি শক্ত না হয়। এবার দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিতে হবে। তারপর রুটির মতো বেলে নিতে হবে। এবার ছুরির সাহায্যে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তারপর এইভাবে আড়াআড়িভাবে একবার কেটে নিতে হবে। এবার তেল গরম করে হালকা আঁচে দু পিঠ মুচমুচে করে ভেজে নিলে রেডি হয়ে যাবে এই স্ন্যাক্সের রেসিপিটি। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন।